আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। গতকালকে কিউট বাচ্চার ছবি ভিডিও দিছি, সবাই অনেক সাপোর্ট করছেন, অনেক কমেন্ট করছেন। আপনাদের কমেন্ট পড়ে আমার খুবই ভালো লাগলো। এই তো আজকে কিউট বাচ্চা অনেকগুলো কথা বললো। আর এই তো আমি এখন নাস্তা খাবো আমার কিউট বাচ্চাকে নিয়ে। মা আমরা সবাই নাস্তা খাবো। আর আমার মেয়ে তো পায়ে অনেক ব্যথা পাইছে। এখন আমি রুটি আর চা নিয়ে নিছি, কিউট বাচ্চাকে নিয়ে খাবো। ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিও দেখার অনুরোধ রইল। এই তো এখন আমি আমার কিউট বাচ্চাকে নিয়ে চা রুটি খেয়ে নিতেছি। তাকে ছাড়া তোমার নাস্তা খেতে ভালো লাগে না, তাকে খাইয়ে দিলে আমার খুবই ভালো লাগে। আর একসাথে নাস্তা খাই, আর ও আমাদের সাথেই খায়, বাড়ি থেকে চলে আসে আগেই। আমার কিউট বাচ্চা কত কথা শিখে গেছে মাশাআল্লাহ। এই তো রান্না করে আসলাম, চিচিঙ্গাগুলো কেটে সিদ্ধ করে রাখছি, এগুলো এখন ডিম দিয়ে ভাজি করব, ডাল রান্না করব। আর এখানে আইর মাছ ভিজাইছি, সেটা এখন আজকে আর সেটা রান্না করব না, কিন্তু সেটা ভিজাইছি সকালবেলা। আর আমার কিউট বাচ্চা আমার কোলে ওঠার জন্য কান্নাকাটি করতেছে, সে তো প্রতিদিনই এভাবে কান্নাকাটি করে কোলে ওঠার জন্য। এখন ঘরটা গুছিয়ে নিব। রাতে মশারি টানালে এই আম গাছটা বাজে, তাই সেটা এখন এখানে সরিয়ে রাখছিলাম, এখন আবার ঠিক জায়গায় রাখতেছি। বিছানা গুছিয়ে নিব, তারপর সোফাগুলো সব ঠিকঠাক করে নিব, গুছিয়ে নিব। আসলে সারাদিনই গুছাই, আমার ছেলে করে কি নষ্ট করতেই থাকে। কিউট বাচ্চা আছে, সেও নষ্ট করে, আর আমার মেয়ের গুছাতে হয়। এই তো এখন সবগুলো একে একে গুছিয়ে নিব, তারপরে রান্নাঘরে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আর কথা কোনো ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও দেখার আগে একটি লাইক দিয়ে দেখবেন। আমার আপুরা ভাইয়ারা সবাই লাইক করেন জানি, তারপরও যদি ভুলে যান সেই কারণে আবার বলা। এখন মেয়েকে নাস্তা দিয়ে দিব। মেয়ে একটু দেরি করে উঠছে, পায়ে প্রচুর ব্যথা পাইছে। আর এই তো চা গরম করে নিলাম, আর ফ্রুটও ছিল সেটা দিয়ে এখন কেক, তারপরে বিস্কিট এগুলো দিয়ে এখন মেয়েকে নাস্তা দিয়ে দিব। আজকে পরোটা বানাই নাই। আর ছেলে তো সকালবেলায় নাস্তা খেয়ে নিছে, তারপর ওর বাবা চলে গেছে। এখন আমরা নাস্তা খাওয়া হয়েছে, এখন মেয়েকে দিয়ে দিলাম। এখন মেয়ের পাটা অনেক ব্যথা পাইছে, তো পাটা একটু স্প্রে দিয়ে তারপরে দোকান থেকে, ডাক্তারের দোকান থেকে পট্টি আনছি, এটাকে কি বলে ব্যান্ডেজ নাকি, সেটা এখন পায়ে দিয়ে দিব, দিলে ব্যথাটা কমে যাবে। তারপরে তো স্প্রেটা এখন করে দিতেছে, আর এটা এখন পায়ে লাগিয়ে দিব।
প্রচুর ব্যথা পাইছে, আলহামদুলিল্লাহ ভাঙে নাই, ভাঙলে তো খুবই কষ্ট হইতো। এখন অনেকগুলো বাজার নিয়ে আসছে জুনাইদের বাবা, ঘরের মাছ শেষ হয়ে গেছিল। আর সামনে তো ঈদের সময় মাছ কমই পাওয়া যায়, কারণ সবাই গ্রামে চলে যায় মাছওয়ালারা। তাই এই তো এখন মাছ নিয়ে আসছে, রুই মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ, আইড় মাছ, তারপরে পাঁচমিশালি মাছ, তারপরে কই মাছ, এগুলো সব নিয়ে আসছে। এখন মা আর আমার বড় বোন মিলে এগুলো কেটে দেবে, আর আমি রান্নাঘরে যাব রান্না করতে। কই মাছগুলো তাজা ছিল, লাফাইতেছে, তাই বললাম আর বাহিরে বের করো না, সব মাছ কাটা হইবে, তারপর কই মাছগুলো কেটো। আর এখানে আমি চিংড়ি মাছগুলো ধুয়ে নিতেছি। আর এদিকে কাতল মাছে অনেক বড় একটা ডিম হয়েছে, সেটা এখন মা বের করে নিতেছে। আজকে আমি ডিম ভুনা করব। ডিম ভুনা জুনাইদের বাবার খুবই পছন্দ। এই ডিম ভুনা করলে সে অনেক খুশি হয়। সবসময় সে তো আমাদের পছন্দের জিনিসই আনে, তারপর তার পছন্দের জিনিস হইলে একটু ভালোভাবে রান্না করে দিলে সে অনেক খুশি হয়। এদিকে আমি চিংড়ি মাছগুলো ভাগাভাগি করে নিলাম, এখন রেখে দিব ফ্রিজে। আর এই তো আমি ডিম ভুনা করতে চলে এলাম রান্নাঘরে। পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে তারপরে মশলাগুলো কষিয়ে নিব। সব রকমের মশলা দিতেছি, হলুদ, লবণ, তারপর ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো দিয়ে এখন কষিয়ে তারপর ডিমটা এখন মথে নিব। এভাবে ভেঙে দিলে তারপরে মথে তারপরে তো এখন এটার ভিতরে দিয়ে দিব। এখন একটু পানি দিয়ে দিব। মশলাটা আগে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিব। আর এদিকে আমি কাতল মাছ রান্না করব। ভাবলাম একটু টাটকা টাটকা রান্না করি। সকালবেলা তো আমি আইড় মাছ ভিজাইছিলাম, সেগুলো এখন তুলে রেখে দিছি। এখন কাতল মাছের মাথা, লেজ এগুলো সব রান্না করব। তো ডিমের পানি শুকিয়ে আসছে, এখন নাড়া দিয়ে দিলাম। তারপরে একটু জিরা গুঁড়ো দিয়ে দিছি এখন। আর এই তো এই মাছগুলো রান্না করব। চুলায় তেল পেঁয়াজ দিয়ে দিছি। আজকে আর মাছের রেসিপি নিব না, চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করছি, ডিম ভুনা করছি, আম দিয়ে ডাল রান্না করছি। আর মা এদিকে মাছ কাটা হয়েছে, উঠানটা ঝাড়ু দিতেছে। আর মেয়ে এই ব্যথা পা নিয়ে সব গুছিয়ে নিল। আর আমি মাছগুলো ফ্রিজে রেখে দিলাম। জুনাইদের বাবা আম আনছে, এটা আমি ভাবলাম কাঁচা আম, এখন ধরে দেখি না পাকা আম। এই তো মাছটা হয়েছে, বলক আসছে। আর একটু ঝোল শুকাইলেই নামিয়ে ফেলবো। এখন খেতে বসলাম, জুনাইদের বাবা আসে নাই, আমি মেয়ে মা খেতে বসছি। ঈশান বাবু আসছে, মাশাল্লাহ ঈশান বাবুকে আম দিলাম, এখন সে আম খাবে। এই প্রথম সে আম খেতে আছে। আর তার মা এখন ছিঁড়ে দিল তাকে, মুখে দিয়ে সে কি এক্সপ্রেশন দিবে দেখেন। সে তো এই টেস্টের সাথে অভ্যস্ত না, জীবনের প্রথম খাইতেছে। মাশাল্লাহ বলবেন সবাই ঈশান বাবুকে দেখে।
আমার কিউট বাচ্চাকে সবাই এত ভালোবাসেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখন বিকেলবেলা জানুয়াপা আসছে, এখন আম কাঁঠাল এগুলো নিয়ে নিলাম। আম খাবো, কাঁঠাল খাবো। জানুয়াপা আসছে আর আমার মেয়ে শুয়ে আছে, তার শরীরটা অনেক খারাপ। সবাই ওর জন্য দোয়া করছেন, আপনাদের সবার জন্য আমার দোয়া এবং ভালোবাসা। আর এই তো সন্ধ্যাবেলা এখন চা খেয়ে নিব। চা রুটি ছিল, বিস্কিট ছিল, সেগুলো দিয়ে এখন চা খেয়ে নিতেছি। মা একটু বাইরে গেছে, মা বাড়িতে নাই। জানু আপা আর আমি আমরা বসে বসে চা খাইতেছি। এখন রাতের বেলা জুনাইদের বাবা আসছে আর আঙ্কেল আসছে, সেই আঙ্কেলকে আম কেটে দিলাম, নুহান আসছে। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।